যুবকের গলায় দড়ি, আত্মহত্যার প্ররোচনা প্রেমিকার। চাঞ্চল্য। নিজস্ব সংবাদদাতা, খাতড়া। এক যুবকের মৃত্যুতে অভিযুক্ত তার প্রেমিকা সহ পরিবারের লোকজন। অস্বাভাবিক ওই মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার খাতড়ার কদমবেড়া গ্রামে। ঘটনায় ওই যুবকের প্রেমিকাসহ তার পরিবারের লোকজনের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব মৃতের পরিবার। মৃত যুবকের বাবা এই ব্যাপারে রবিবার খাতড়া থানায় ছেলের প্রেমিকাসহ তিনজনের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম সোমনাথ দত্ত, বয়স ২১। তার বাড়ি খাতড়া থানার কদমবেড়া গ্রামে। শনিবার বিকেলে সোমনাথ নিজের বাড়িতেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। এই আত্মহত্যার পিছনে তার প্রেমিকা সহ তার পরিবারের লোকজন দায়ী বলে তার বাবা নির্মল দত্তের অভিযোগ। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের পরিবারের তরফে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের তদন্ত শুরু হয়েছে। খাতড়া থানার কদমবেড়া গ্রামের বাসিন্দা নির্মল দত্তের এক ছেলে ও এক মেয়ে। সোমনাথ দুর্গাপুরের একটি বেসরকারি কলেজের কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছিলেন। মৃত যুবকের বাবা নির্মল দত্তের অভিযোগ, খাতড়া থানার পাবড়া গ্রামের বাসিন্দা কুচকার পরিবারের এক যুবতীর সঙ্গে তার ছেলে সোমনাথের ভালোবাসার সম্পর্ক ছিল। ওই যুবতীর পরিবারের সম্মতিক্রমে সোমনাথের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল। কিন্তু মাঝখানেক আগে মেয়েটি আর সোমনাথকে বিয়ে করবে না বলে জানিয়ে দেয়। এরপর থেকে আমার ছেলে সোমনাথ মানসিকভাবে ভেঙে পড়েছিল। নির্মলবাবুর আরও অভিযোগ, প্রেমিকার সঙ্গে বিয়ে ভেঙে যাওয়ার আগে থেকে সোমনাথের ওপরে ওই মেয়েটি ও তার পরিবারের লোকজন মানসিকভাবে অত্যাচার শুরু করেছিল। সেই অত্যাচার সহ্য করতে না পেরেই আমার ছেলে সোমনাথ গলায় দড়ি নিয়ে সুইসাইড করতে বাধ্য হয়েছে। তার দাবি, আমার ছেলের মৃত্যুর জন্য ওই মেয়েটি ও তার পরিবারের লোকজন দায়ী। এদিন তাই পুলিশের কাছে আমি ওই মেয়েসহ পরিবারের তিনজনের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি। যাদের জন্য আমার ছেলেকে অকালে এইভাবে চলে যেতে হলো তাদের কঠোর শাস্তি দাবি করছি। এদিন চেষ্টা করে অবশ্য অভিযুক্ত যুবতী ও তার পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করা যায়নি। খাতড়া থানার পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, মৃত যুবকের দেহ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট থেকে জানা গিয়েছে, ওই যুবক আত্মহত্যা করেছেন। তবে ওই যুবকের পরিবারের তরফে তাকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার যে অভিযোগ দায়ের করা হয়েছে তার ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে অভিযুক্ত যুবতীর এক আত্মীয় দাবি করেছেন, ওই যুবকের সঙ্গে মেয়েটির সম্পর্ক ভেঙে গিয়েছিল। ওই যুবককে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ ঠিক নয়।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার সংবাদ প্রতিদিন পত্রিকা।